প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, এসো পড়াশোনা করি চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে অনেক অনেক অভিনন্দন। আমরা আজকে গণিতের বাস্তব সমস্যা সমাধানের সহসমীকরণ অধ্যায়ের 140 পৃষ্ঠার অনুশীলনীর যে 7 নম্বর অঙ্কটা রয়েছে এটা সলভ করব। তো ইতিপূর্বে আমরা 6 পর্যন্ত করে ফেলেছি, যারা দেখোনি ভিডিও নিচে প্লেলিস্টের লিঙ্কগুলো আমরা সিরিয়ালি দিয়ে দিই, সেখান থেকে দেখে নেবে। তো এখানে x² - 3 = 0 সমীকরণের মূলের প্রকৃতি নির্ণয় করো এবং শেষে সমাধান করতে বলা হয়েছে। তো এই মূলের প্রকৃতি আমরা কিন্তু ইতিপূর্বে দেখো অনুশীলনীর আগে আমরা ছক দেখেছিলাম একটা, সেইখান থেকে আমরা একটু ঘুরে আসি। এই যে দেখো 132 পৃষ্ঠা ছিল যে একটা যে কোনো সমীকরণ থাক, তাকে আমরা এই সমীকরণটার সাথে তুলনা করব, মিলিয়ে নেব। এখান থেকে একটা নিশ্চায়ক বের করতে হবে, যেটা হচ্ছে b² - 4ac। আমরা দেখব প্র্যাকটিক্যালি। তো এই নিশ্চায়কের মান b² - 4ac = 0 আসলে সমীকরণ যেটা প্রকৃতি সেটা হবে মূলদ্বয়, অর্থাৎ এক্স এর মানগুলো বাস্তব এবং পরস্পর সমান এবং মূল দুটি উভয়ই এরকম একটা আকৃতি আসবে। আবার নিশ্চায়কের মান যদি জিরোর চেয়ে বড় হয় এবং সেটা যদি পূর্ণবর্গ সংখ্যা হয়, পূর্ণবর্গ মানে তোমরা নিশ্চয়ই জানো যেগুলো রুট ওভার করলে মিলে যায়, হ্যাঁ, মানে দশমিকের পর অনেক ঘর আসে এরকম হয় না। তো যদি এরকম হয় তাহলে সমীকরণটার মূলদ্বয় বাস্তব, অসমান এবং মূলদ হয়। আবার এই নিশ্চায়ক অর্থাৎ b² - 4ac জিরোর চেয়ে যদি বড় হয় এবং সেটা যদি পূর্ণবর্গ না হয় তাহলে মূলদ্বয় বাস্তব, অসমান এবং অমূলদ হবে। এটার সাথে দেখো পার্থক্য শুধু এই জায়গাটায় যে এটা মূলদ আর এটা অমূলদ। অমূলদ মানে হচ্ছে দশমিকের পর যখন অসীম ঘর থাকে এটাকে বলা হয় অমূলদ। আর এই নিশ্চায়কের মান জিরোর চেয়ে ছোট অর্থাৎ মাইনাস মান আসলে হ্যাঁ বাস্তব কোনো মূল থাকে না। তো আমরা দেখব যে এখানে আমাদের আসলে কোন মূলের প্রকৃতিটা আমরা পাই, সেটার জন্য আমরা এই 7 নম্বর অঙ্কটা এখন সলভ করব, অনুশীলনীর 7। তো এখানে আমাদের প্রদত্ত যে সমীকরণটা ছিল সেটা আমরা ফার্স্ট টাইম তুলে নেব যে x² - 3 = 0। তাহলে আমাদের যে আদর্শ সমীকরণ ছিল দ্বিঘাত সমীকরণের সেটা ছিল ax² + bx + c = 0। তো এখানে দেখো তিনটা পদ আছে, অথচ এখানে কিন্তু দুইটা পদ আছে, অথচ আমাকে ওই সমীকরণটার সাথে এটা মিলিয়ে নিতে হবে। তো এটার জন্য আমরা দেখো এখন হ্যাঁ কি করব। তো এখানে আমরা বা এটা সমস্যা নেই, এটা কিন্তু আছেই, হয়তো ভাবতে পারো যে এ কোথায়। তো এখানে কোনো সাংখ্য সহগ না থাকলে এখানে একটা 1 আছে ধরতে হয়, সেটাই হবে আমাদের এ এর মান। এবং আমরা বোঝার জন্য দেখো 1 ইন্টু এক্স স্কোয়ার, এতে আমাদের এই মূল অঙ্কের এই জায়গাটার কোনো পরিবর্তন হবে না, এক দিয়ে গুণ করলে আসলে এক্স স্কোয়ারই থাকবে। আর এই জিনিসটা আমরা মিলানোর জন্য দেখো প্লাস, যেহেতু এক্স যুক্ত কোনো পদ এখানে নেই, হ্যাঁ, তো আমরা কিন্তু এইভাবে একটা জিনিস নিতে পারি যে 0 ডট এক্স।
হ্যাঁ, এই জিনিসটা যদি আমরা এখানে ইনক্লুড করি তাহলে 0 দিয়ে যদি আমরা দেখো এই জায়গাটায় গুণ করে দিই তাহলে 0 দিয়ে আসলে যাকেই গুণ করা হয় তাই হবে, অর্থাৎ 0 হবে। তাহলে এই জিনিসটার সাথে আমরা 0 প্লাস করি মাইনাস করি তাতে কিন্তু কোনো যায় আসে না। যেমন ধরো 3-এর সাথে আমি যদি 0 যোগ করি এটা কিন্তু 3 থাকবে, আবার যদি আমরা মাইনাসও করি 3 থেকে 0 মাইনাস করি 3 থাকবে, তো এটা আমরা নিতে পারি। আর এখানে সি বলতে হচ্ছে যে কনস্ট্যান্ট ধ্রুবপদটা, কিন্তু আমাদের এই সূত্রে আদর্শ রূপে যেহেতু এটা প্লাস সি আছে, যার কারণে আমরা দেখো এখানে প্লাস করে মাইনাস 3টা এইভাবে জাস্ট ঢেকে নেব। এখন এই সমীকরণটাকে আমরা হচ্ছে যে এইটার সাথে তুলনা করব। এইভাবে আমরা লিখব যে এই সমীকরণকে a x square plus b x plus c equal 0 এর সাথে তুলনা করি। অর্থাৎ এখানে কোনটা এর মান, কোনটা বি এর মান আর কোনটা সি এর মান, এটা আমাদের দরকার। তো এই যে এ এক্স স্কোয়ার, হ্যাঁ, তাহলে এখান থেকে আমরা এ সমান বলতে পারবো 1। তারপরে দেখো বি এক্স, তাহলে বি এর মান হচ্ছে 0, বি এর মান 0, ওকে, আর প্লাস সি, তাহলে সি এর মান ধরতে হবে -3, -3। এখন আমরা নিশ্চায়ক বের করবো, অর্থাৎ b square minus 4ac। অতএব নিশ্চায়ক বলা হয় এটাকে, নিশ্চায়ক b square minus 4ac সমান বি এর জায়গায় 0 স্কোয়ার মাইনাস 4 ডট এর মান হচ্ছে 1 ডট সি এর মান হচ্ছে -3। ওকে, তো জিরোর স্কোয়ার মানে জিরোই, আর জিরোর আসলে যোগ বিয়োগের সময় কোনো ভ্যালু থাকে না, এটা আমরা ছেড়ে দিতে পারি। সো এইটা দেখো গুণ করলে মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাবে, আর প্রথমে লিখলে এটা প্লাস দিতে হবে না। সো এই তিনটা গুণ করতে হবে, 3 4 12, সরি এটা দশমিকের মতো লাগছে, এটা 12। তো এই 12 আমরা দেখলাম, হ্যাঁ, জিরোর চেয়ে কিন্তু বড় হয়। তো একটু আগে আমরা যে ছকটা দেখলাম যে নিশ্চয়কের মান যদি জিরোর চেয়ে বড় হয় এবং পূর্ণবর্গ না হয়, 12 কিন্তু পূর্ণবর্গ সংখ্যা নয়, কেননা তুমি যদি রুট ওভার করো তাহলে দেখবা যে অসীম মান আসবে দশমিকের পর, হ্যাঁ, যেটাকে অমূলদ সংখ্যা বলা হয়। তো যার কারণে আমরা এখন বলবো হ্যাঁ যে নিশ্চায়কের মান 0 থেকে বড় এবং পূর্ণবর্গ নয়, এবং পূর্ণবর্গ হচ্ছে 36, 81 এই ধরনের সংখ্যাগুলো যেগুলো বর্গমূল করলে পুরোপুরি মিলে যায়, পূর্ণবর্গ নয়।
অতএব মূলদ্বয়, একটু আগে আমরা যে ছকে দেখে আসলাম যে এই জিরোর চেয়ে যদি বড় হয় অথচ পূর্ণবর্গ না হয়, তাহলে মূলগুলো মানে হচ্ছে এক্স এর মানগুলো বাস্তব মান আসবে। বাস্তব সব সংখ্যাই আসলে অবাস্তব বলতে শুধু এটাই বোঝায় যে মাইনাস কোনো সংখ্যার উপর যদি রুট ওভার থাকে এটাকে বলা হয় অবাস্তব, বাকি সবই কিন্তু বাস্তব সংখ্যা। তাহলে মূলদ্বয় হচ্ছে বাস্তব, অসমান মানে হচ্ছে এক্স এর যে দুটো মান আসবে তারা সমান হবে না, অসমান ও অমূলদ। অমূলদ মানে কি, দেখো এরকম দশমিকের পর এরকম অসীম ঘর আসতে থাকবে, কোনো শেষ হবে না, এটাকে বলা হয় অমূলদ। তো এই হচ্ছে এই সমীকরণটার মূলের প্রকৃতি। আর এরপরে কিন্তু সমাধান করতে বলা হয়েছে, আমরা এখন সমাধানে যাব, এক্স এর মান বের করব, x square minus 3 equal 0। তো সিম্পলি মাইনাস থ্রিটাকে আমরা ওই পাশে প্লাস করে দিলে এক্স স্কোয়ার সমান হচ্ছে প্লাস 3। আর এটা তোমরা নিশ্চয়ই শিখেছো যে স্কোয়ারটা যখন সমাধানের ক্ষেত্রে এই পাশ থেকে ওই পাশে চলে যায়, হ্যাঁ, তখন এটা রুট ওভার হয়ে যায়। আর রুট ওভার দিলে আমাদের অবশ্যই এখানে প্লাস মাইনাস চিহ্ন দিতে হয়, প্লাস মাইনাস রুট থ্রি। কেন দিতে হয় আমরা বলি যে ধরো এক্স স্কোয়ার সমান 16 আছে, একটা পূর্ণবর্গ সংখ্যা দিয়ে নিলাম যাতে বুঝতে সুবিধা হয়। তো এইখান থেকে আমি দেখো এক্স সমান যদি স্কোয়ারটা এই পাশে দিয়ে রুট ওভার করে দিয়ে সামনে আমি প্লাস মাইনাস দিলাম, তো এই 16-র বর্গমূল কত? 4, অর্থাৎ প্লাস মাইনাস 4। তো বর্গমূলের উল্টো কিন্তু হচ্ছে বর্গ, অর্থাৎ এই জিনিসটা বর্গ করলে স্কোয়ার করলে আবার 16 আসতে হবে, এই 16। তো দেখো প্লাস ফোরের যদি আমরা স্কোয়ার করি এটাও কিন্তু প্লাস 16ই আসে। আবার মাইনাস ফোরের যদি আমরা স্কোয়ার করি, হ্যাঁ, মাইনাসের উপর যে কোনো জোড় পাওয়ার থাকলে 2 4 6 8, হ্যাঁ, এগুলো কিন্তু প্লাস হয়ে যায়, যার কারণে এটাও কিন্তু প্লাস 16ই আসবে। তাহলে আমরা কি দেখলাম, প্লাস ফোরের স্কোয়ার করেও যেহেতু প্লাস 16 আসে, মাইনাস ফোরের স্কোয়ার করলেও যেহেতু প্লাস 16 আসে, তার মানে আমরা 16-র বর্গমূল হিসেবে জানতে হবে যে প্লাস মাইনাস দুটোই হবে। তো এই কারণেই আসলে স্কোয়ার থাকলে যখন আমরা রুট ওভার করি এটা প্লাস মাইনাস চিহ্ন দিতে হয়। এখন আমরা যদি মিলাই, এইখানে আমরা নিশ্চয়কের মান বের করে বলেছিলাম মূলদ্বয় বাস্তব, দেখো প্লাস রুট থ্রি এটাও কিন্তু বাস্তব, কোনো আমরা যেটা বললাম যে মাইনাস যুক্ত কোনো সংখ্যার উপর রুট ওভার হলে অবাস্তব হয়। তাহলে এক্স এর যে আমরা দুটো মান পেলাম, একটা হচ্ছে প্লাস রুট থ্রি আর একটা মাইনাস রুট থ্রি, দুটোই কিন্তু বাস্তব সংখ্যা। আর অসমান যেহেতু একটা প্লাস রুট থ্রি একটা মাইনাস রুট থ্রি, অবশ্যই এরা ভিন্ন। আর অমূলদ কেন, তুমি যদি থ্রির বর্গমূল করো ক্যালকুলেটারে, তাহলে দেখবে দশমিকের পর অনেক অসীম ঘর আসছে, যার কারণে এগুলোকে অমূলদ সংখ্যা বলা হয়। তো এটি কিন্তু আমাদের হ্যাঁ নির্ণেয় সমাধান লিখে আমরা অ্যান্সার লিখে দিতে পারবো। নির্ণেয় সমাধান x সমান প্লাস মাইনাস 3, এটাই আমাদের অ্যান্সার। তো আজকের পাঠ আমরা এখানেই শেষ করছি, ধন্যবাদ।